বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলি, RGKarটা কি এই মৃত্যুর কারখানা তৈরি হবে না রহস্যজনক ডাক্তারদেরকে এইভাবেই মেরে ফেলা হবে? কি কাণ্ডটা চলছে কি না চলছে, সমস্ত তথ্য আগের দিনের ভিডিওতেই আমি তোমাদের সামনে তুলে ধরেছিলাম, সেটা তোমরা সকলেই জানো। আর যারা শোনোনি ভিডিওটা বা দেখোনি, তারা অবশ্যই একটু চোখ রাখবে আমার ভিডিওতে, তাহলেই কিন্তু ভিডিওতে আমার চ্যানেলে গিয়ে ভিডিও সার্চ করলেই কিন্তু RGKarের এই ঘটনা নিয়ে আমি একটা ভিডিও করেছি, যেখানে কিনা তার মা বাবার সমস্ত তথ্য তুলে ধরেছি, তার মা বাবা কি বলেছে সেগুলো তোমরা কিন্তু শুনতে পারবে। আজকে নিয়ে এসি নতুন তথ্য নিয়ে। তো চলো বন্ধুরা, সেই তথ্য নিয়ে কথা বলার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল বিষয়ে মূল ভিডিওতে ঢুকে পড়ি। তো বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই কিন্তু ফলো বাটনটা অন করে দিতে কিন্তু, মানে ফলো করে নিতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওতে মূল টপিকে আমরা একেবারে ঢুকে পড়ি। তো বলছি বন্ধুরা, এই যে RGKar বছর ঘুরতে না ঘুরতেই ডাক্তার মারা যাচ্ছে, লেডি ডাক্তার মারা গেল, এই যে রহস্যজনক ভাবে মারা গেল, তার কি কোনো কুলকিনারা হবে না? দেখো বন্ধুরা, এখানে কিন্তু তার মা বাবারা কিন্তু দোষী সাব্যস্ত করছে সেই ছেলেটিকে, যে ছেলেটির সাথে কিন্তু মেয়েটির সম্পর্ক ছিল। আর সেই সম্পর্কের মধ্যে কি এমন ঘটলো যে কারণে কিনা এইরকম একটি কাণ্ড ঘটনাটা ঘটে গেল, একেবারে মৃত্যু। দেখো বন্ধুরা, ডাক্তার আমাদের কাছে ভগবানের মতন, কিন্তু সেই ডাক্তার যখন শয়তান রূপ ধারণ করে তখন সেই ডাক্তারই হয়ে যায় কিন্তু সবচেয়ে বড় নরকের দ্বার। তো কেন বলছি এই কথা? আজকের ভিডিওতে সমস্ত তথ্যই তুলে ধরবো বলেই তো চলে এসেছি। তো মেয়েটি চলে এসেছিল এবং তাদের সামাজিক বিয়ে করার জন্য কিন্তু মেয়েটি চাপ দিচ্ছিল এবং ছেলেটি সামাজিক বিয়ে করতে চাইছিল না। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। কেন চাইছিল না? হয়তো তার অন্য কিছু ইচ্ছা ছিল, বা হয়তো তার অন্য কোনো পছন্দ ছিল, হতে পারে তার অন্য কারোর সাথে সম্পর্ক ছিল। তাহলে তোর যদি অন্য কারোর সাথে সম্পর্ক থেকে থাকে, তাহলে এই মেয়েটার জীবন নষ্ট করার কি দরকার ছিল? এই মেয়েটাকে সামনাসামনি বলে দিলেই পারতিস ভাই যে না বাপু, আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে না বা বিয়ে করা সম্ভব নয়, যেহেতু বিয়ে করা সম্ভব নয় বা সম্পর্ক থেকে বেরিয়ে আয়, এটা মূল কথা, মুদ্রা কথা বলে দিলেই হতো। তাহলে তো অন্তত পক্ষে একটা মায়ের সন্তান তো বেঁচে যেত, একটা মায়ের বুকের হাহাকার তো বেঁচে যেত। কি বলো বন্ধুরা, তোমরা নিজেরাই বলো। একটা মা যে এত ছোট থেকে একটা বাচ্চাকে লালিত পালিত করে বড় করলো, সেই লালন পালন করা সন্তানটা তো বেঁচে যেত, তাই না বলো বন্ধুরা? কিন্তু এই যে মহিলা, এই যে পুরুষ শাসিত সমাজে সেগুলো কেউ কি ভাবে? অনেকে ভাবে, কিন্তু অনেকেই ভাবে না। আর যারা ভাবে না তাদের মধ্যে রয়েছে কিন্তু এই ছেলেটি, যে ছেলেটি কিনা এই মেয়েটির সাথে দেখা করেছিল, মেয়েটি বহরমপুরে এসেছিল দেখা করা, সরি বহরমপুর না, মালদা এসেছিল দেখা করার জন্য। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখা করার জন্য এসেছিল এবং হয়তো কিছু তাদের মধ্যে প্রচুর পরিমাণে প্রবলেম চলছিল, সেগুলোকে সল্ট আউট করার জন্য এসেছিল মেয়েটি। এরপরে ঘটনাটি কি ঘটেছে তোমাদেরকে বলি। এরপরে তাদের মধ্যে প্রচুর পরিমাণে বচসা তৈরি হয় এবং ছেলেটি যতটা সম্ভব ঠান্ডা মস্তিষ্কের ছেলে এবং সে ভেবেছে এইভাবে একে রাস্তা থেকে সরালে তো চলবে না, কিছু একটা করা দরকার। কি করা দরকার? তো সেই মুহূর্তে সে কি করলো, সে হয়তো এমন কিছু হতে পারে যে খাবারের মাধ্যমে হতে পারে, মেবি, আমি বলছি না শিওর অ্যান্ড স্যাঙ্গুইন, হতে পারে খাবারের মাধ্যমে কিছু হয়ে ফুড পয়জন হয়ে গেছে। তো ফুড পয়জনের মাধ্যমে তার মেয়েটির শরীরটা খারাপ হয়েছে। এরপর তাকে সঠিক চিকিৎসা, ফুড পয়জন হলে সঠিক চিকিৎসা না দিলেই তো সে মারা যাবে। এবার তাকে সঠিক চিকিৎসা দেওয়া হয়নি। আপনি একটা কথা ভাবুন তো, আপনার প্রাণের প্রেমিকা বা আপনার প্রাণের প্রেমিক বা আপনার স্বামী বা আপনার স্ত্রী যদি হসপিটালে ভর্তি থাকে আর যদি আপনি সেই হসপিটালেই যদি চাকরি করে থাকেন, তাহলে কি স্পেশাল কেয়ার চলবে না? কি বলেন আপনারা? অবশ্যই সেটা স্পেশাল কেয়ার চলবে। তাহলে কেন সেখানে স্পেশাল কেয়ার নেওয়া হলো না? সবার প্রথম একটা কোশ্চেন, কারণ তারা চেয়েছিল তাদের পথের কাঁটাকে দূরে সরিয়ে দিতে, এইভাবে পারছিল না, তাই এই পথ ধারণ করে তাকে এইভাবে তাকে কাঁটা সরানো দরকার করেছিল তা যাতে ফুড পয়জনিং এর মাধ্যমে তার কাঁটাটা সরে যায়। আমি বলছি না শিওর অ্যান্ড স্যাঙ্গুইন এটাই ছেলেটি করেছে, আমি বলতে চাইছি যে হতে পারে, কাল্পনিক হতে পারে। সো এইরকম জিনিস যদি হয়ে থাকে তাহলে কিন্তু সেটা খুবই খারাপ হয়েছে, অতিরিক্ত খারাপ হয়েছে। একটা সন্তান তার মায়ের বুক থেকে চলে গেল, সেটা কেউ কখনো ভেবে দেখেছে? কেউ কখনো চিন্তা করে দেখেছে? একটা মায়ের হাহাকার, সে সারা জীবনের হাহাকার থেকে গেল, সেই হাহাকারটা কে মেটাবে, কে রক্ষা করবে, সেই সন্তানটাকে কে ফিরিয়ে দেবে? যার গেল তার তো গেল, সে আর তাকে আর কেউ ফিরিয়ে দিতে পারবে? মেয়েটা তো জাস্ট চেয়েছিল তার সাথে সংসার করতে, অন্য কিছু তো চায়নি। তাহলে প্রবলেমটা কোথায় ভাই? তোর প্রবলেম থাকলে বলে দিলেই পারতিস, ভাই অসুবিধা আছে, চলে যা তুই, দরকার নাই, তুই তোর পথ বেছে নে। কিন্তু না, এরকম তো কিছুই না, বলবিও না ছাড়বিও না, এটা ওপরওয়ালা দেখবে। যদি কিছু করে থাকিস ভাই, ওপরওয়ালা দেখবে। কে কি বিচার হবে এখানে আমি জানি না, বিচারের অনেক প্রসেস, লেন্দি প্রসেস, কতটা বিচার হবে আর কতটা মেয়েটি বিচার পাবে, লেন্দি প্রসেস। কারণ তিলোত্তমাই এখনো অবধি পেল না বিচার, তাহলে এই মেয়েটি কতক্ষণে বিচার পাবে সেটা আমরা জানি না, আদৌ পাবে কিনা তাও জানি না, পেলেও পেতে পারে। কিন্তু ওপরওয়ালার বিচার সবচেয়ে বড় বিচার, তার বিচার খানায় না সূক্ষ্মাতি সূক্ষ্ম জিনিসও না ধরা পড়ে। So be careful bro, be careful. বিবেকটাকে জাগ্রত করো আর বি কেয়ারফুল, আর কাউন্টিং করতে শুরু করে দাও। যদি কিছু দোষ করে থাকো তোমার সময় চলে এসে, আর যদি না করে থাকো, দোষী যদি না হয়ে থাকো তো কোনো ব্যাপার না, আর যদি দোষ করে থাকো সো বি কেয়ারফুল, কারণ সময় কথা বলে।